হাজার হাজার গেম খেলেছি আমরা। কিছু কিছু গেম এতটাই বিপজ্জনক যেগুলোকে নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার। এই গেমগুলো শুধু ব্যান না, কিছু দেশে খেললেই জেলে যেতে পারো।
देखे थे तो मुझे लगा फेक होगा ऐसे, तो मैंने डाउनलोड करके देखा। फिर मैं गेम खेलती रही खेलती रही, फिर है ना मेरा माइंड ऐसा हो गया कि मेरा हाथ काट लिया।
আর আমি আজ ট্রাই করব এই ব্যান্ডেড গেমগুলোই একটার পর একটা, আর দেখি বাঁচতে পারে কিনা। আর লাস্ট গেমটা তো মোটেও মিস করবে না। তো আমাদের যে প্রথম গেম তার নাম হচ্ছে আর্মাগেডন। আর এই গেমটা Argentina, Brazil, Germany, Malaysia and Australia এই কয়টা দেশে ব্যান ছিল। আর হ্যাঁ, ইউকেতেও কিছু সময়ের জন্য ব্যান ছিল। কিন্তু এখন প্রশ্ন হলো, এত এতগুলো দেশে ব্যান করে রাখছে, আসলে সমস্যাটা কি? আর এখানে হচ্ছে আমাদের কার এখন একটা অন্ধকার জায়গায়, এটা কোনো হরর গেম না কিন্তু, একটা এটা ওপেন ওয়ার্ল্ড গেম। আমরা গেমের ভিতরে এন্টার করে গেছি, আর এইটা দেখে মনে হচ্ছে একটা সাধারণ গেম, বাট এইখানে আমাদের মিশন কি জানো? এখানে মিশন হচ্ছে আমাদের অপোনেন্ট যারা আছে তাদেরকে সবাইকে মেরে তারপর আমরা জিততে পারবো।
You serious?
না হয় আর একটা পথ আছে, এই সিটিতে সব কয়েলটাকে উড়িয়ে দিয়ে তারপরে উইন হতে পারবো আমরা। লাইক সিরিয়াসলি ভাই, সবাইকে মারতে পারে। এখানে রক্ত কোয়ালিটি দেখতেছো? এই হচ্ছে আমাদের একটা সামনে স্টেডিয়ামও আছে, ওই স্টেডিয়ামের ভিতরেও আমাদের যেতে হবে, কারণ ওর ভিতরে শহরের অর্ধেক লোকই এখন এর ভিতরে। কারণ এইখানে একটা ম্যাচ চলতিছে, সেই ম্যাচে অনেকেই দর্শক, এক কথায় সিটির সবাই। আর তাছাড়া ভাই গ্রাফিক্সটা দেখো, ওর গ্রাফিক্সটা দেখলেই কেমন যেন ভয় করতেছে। একটা ডার্ক ওয়ার্ল্ড, একটা অন্য দেশ মনে হচ্ছে, একটা ইউ অন্য ইউনিভার্সে। এই যে আমাদের এখন এদেরকে সবার মারতে হবে, মারতে তো মন চাচ্ছে না, বাট ম্যাচ উইন হতে গেলে আমাদের মারতে হবে। এরা পালাচ্ছে দেখছো, গেমটা সবকিছুই পারফেক্ট ছিল, আর অনেক আগে রিলিজ হয়েছে, উনিশশো সাতানব্বই সালে গেমটা রিলিজ হয়েছে, সেই অনুযায়ী গ্রাফিক্সটা তো একদম ফার্স্ট ক্লাস। কিন্তু কিছু দেশ ভয় পেয়ে ব্যান করে দিছে কেন জানি না। জিতে গেছি মেবি, আমাদের সব তো কমপ্লিট, সবাইকে আমরা মেরে দিছি, আর এর সঙ্গে let's go আমরা উইন হয়ে গেছি। বেশ ছিল গেমটা, কিছুই তো বুঝলাম না ব্যান করার কি কারণ ছিল। তো তোমরা তো দেখেই নিলে গেমটা। আসলে এই গেমটা ব্যান করার কারণ হচ্ছে গাড়ি চালানোর সতর্কতা। মূলত এই গেমটাতে শিক্ষা দিচ্ছে বা শহরের সবাইকে মারবা, আর এটা ছোট ছেলেপেলে এখন যদি খেলে এই কারণেই। কিন্তু এর চেয়ে আমাদের নেক্সট গেমটাও কিন্তু কম যায় না কোনো অ্যাঙ্গেল থেকে। দেন নেক্সট গেমটার নাম হচ্ছে পোস্টাল। আর এই গেমটা ব্যান আসে মালয়েশিয়া, অস্ট্রেলিয়া, সুইডেন অ্যান্ড জার্মানিতে, অ্যান্ড আরও বেশ কিছু দেশে আছে। আর এই গেম খেলার জন্য আমাদের এইজ হতে হবে সর্বনিম্ন আঠারো। আর ভাই ব্যাকগ্রাউন্ড মিউজিক কেমন, এটা একটু হরর টাইপের। আমরা গেমের ভিতরে চলে আসছি, আর এইখানে তো কিছুই দেখতে পারতেছি না আমি। এটা তো একদম স্বাভাবিকই আছে, নিচে গান অ্যান্ড উপরে ফাইট নিচ্ছে, সে কি কে জানে। আচ্ছা আমরা গেমই খেলি, এইখানে একটার সাথে ফাইট নিচ্ছি, এই এ তো দেখে মনে হচ্ছে কানাডার কোনো শহরের ভিতরে আমরা যুদ্ধ করতেছি, লাইক বেনটেনের সেই বাড়িগুলোর মতো। যারা বেনটেন এলিয়েন ফোর্স দেখছো তারা হয়তো বুঝতে পারছো। মানে সবাই আমাকে মারতেছে কেন, আমি ভাই মারতেছি কেন, আমি সেটাই বুঝলাম না এখনো। কোনো এখানে আমরা কোনো মিশনে আসছি, মেবি, মেবি না আসলে মিশনে আসছি। আমাদের মিশনটা কমপ্লিট করতে হবে। আর আমরা একটা সিক্রেট এজেন্ট, কিন্তু আমরা একাই সব কিছু করতে পারি, লাইক বাংলা সিনেমার মতো। আরে এইটা অনেকক্ষণ ধরে এই করতেছে, তারপর এক বুক এসছে না, এবার মারবো। এই নে, এন্ড এই পাশে আর একটা আছে, কই সেটা? এন্ড এই নে ভাই তুইও একটা নিলাম। আর কি বলবো, এখানে সবগুলোই তো আসতিছে যাচ্ছে এন্ড মারতিছে, আমিও মেরে দিচ্ছি এন্ড ওরাও মরে যাচ্ছে। কি করতেছে ভাই জানি না। রাত হয়ে গেছে, I mean মারতে মারতে আমাদের রাত হয়ে গেছে। আর বাংলাদেশের যুদ্ধ চলছিল নয় মাস, আর এইখানে আমাদের যুদ্ধ চলবে কয়েক বছর। ফিলহাল আমরা নেক্সট গেমের কাছে চলো। অলরাইট, আমাদের যে নেক্সট গেম না, এইটা আসলে অনেক অনেক বেশি কন্ট্রোভার্সিয়াল একটা গেম। এর পার্ট ওয়ান নিয়ে আরো বেশি কন্ট্রোভার্সি তো আছে, বাট তার চেয়ে বেশি পার্ট টু তে কন্ট্রোভার্সি হয়েছিল, বাট তাও পার্ট টু বানাইছিল ওরা। আর হ্যাঁ, তোমরা জানো এই গেমের পাবলিশার কারা, I mean কারা লঞ্চ করছিল এই গেম? রকস্টার। হ্যাঁ, ওই রকস্টার যারা জিটি এর মতন এরকম সিরিজ বের করছে। রকস্টার কত বড় একটা গেম কোম্পানি সেটা তো তোমাদের এখন বলে দেওয়া লাগবে না। এখনো ট্রেন্ডিং অনেক, এখন দেখতে পারবা জিটিএ সিক্স এর ট্রেলার বাংলাদেশে টপ ট্রেন্ডিং এ আছে। ওকে, আমরা গেমে এন্টার করে গেছি। আর এইখানে দেখো ভাই রকস্টারের লোগো, এটা রকস্টারের গেমই। আর এইখানে সব কিছু একটু অন্যরকম। আর এগুলো কোন ক্যারেক্টার, কিসের ক্যারেক্টার সেটা তো আমি এখনো বুঝতে পারলাম না। আর এইটাকে
I've got to get the one piece of evidence that will expose Starkweather without a shadow.
तू चुप रे बाबा, तू चुप रे, हाँ?
এইখানে এবার একজনকে এনেছে, এর সঙ্গে কি করবে বা এরা বুঝতে পারতেছে, এদের হাব ভাব তো ভালো দেখতেছে না। আর এখানে শোয়াইছে জোর করে। অ্যান্ড তারপরে আমরা অন্য জায়গায় শিফট হয়ে গেছি কিভাবে কি জানি কিছুই বুঝলাম না। তারপরে এটা কি করতেছে, আমাদের ক্যামেরা অ্যাঙ্গেল কোথা থেকে কোন জায়গায় নিয়ে যাচ্ছে কিছু বুঝতে পারলাম না। আর সিসি ক্যামেরা কোথায় কি লাগানো, সেটা সিক্রেট ক্যামেরা লাগানো সব জায়গায়। ক্যামেরা ভাঙতেছে, এগুলো হচ্ছে হচ্ছে কি হচ্ছে, ভয়েস ওভার আসতেছে কোথা থেকে, আর হরর সাউন্ড। আর এখানে আমরা আরো একবার জন্মে গেছি। আর এখানে আবার আমাদের শিফট করেছে একদম ওইটা, ওইটা ছিল মেবি গেমের লাস্টের ভিডিও, সেটা আমাদের আগে শো করাই দিছে। স্টোরিটা কিন্তু আমি সম্পূর্ণই জানি গেমের, তারপরেও তোমাদের সাথে নাটক করতে আসছি কেন। যাই হোক, এবার চলো, এই স্টোরিটা অনেক বড় ভাই, খেলতে গেলে অনেক সময় লাগবে। শুধু বারবার ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করে দেয়, একটু একটু পরেই ক্যামেরা অ্যাঙ্গেল জিরজিরের মাধ্যমে চেঞ্জ করে দেয়। আর সেই সময় অনুযায়ী দেখো মনে হচ্ছে কোনো ইলুমিনাটি কোয়ালিটির ভিডিও, ডার্ক ওয়েব থেকে ভিডিও নেওয়া এগুলা, এরকম মনে হচ্ছে দূরের থেকে দেখা। এই তো বলা যাবে এটা ডার্ক ওয়েবেরই কোনো কিছু।
আমি কোথায় রে ভাই, আর কি হচ্ছে এইগুলা? নড়তিছে না কেন, বারবার ঝিরঝির করতেছে। আর মূলত আমাদের এই গেমটাতে কিছু মিশন করতে হবে, সেই মিশনগুলো আসলে অনেক ডেঞ্জারাস মার্কা মিশন। আমাদের ধরতে পারলে মনে করো নাড়ি ভুড়ি ছিলে একদম আবার ওইভাবে শোয়াই বুঝ করে দিবে। লাইক কি করে ওইটা আমি বুঝলাম না। ওরা হয়তো বাকি যারা অ্যাভেঞ্জার মুভি দেখছো তারা হয়তো বুঝতে পারছো, লাইক বাকির যেমন একটা হাত ই করে না ওরকম। গেমটা বাকি মুভিরও আগে, বাট যাই হোক সামনে একটা এনিমি দাঁড়াও, একে একটু সিনেমাটিকের সঙ্গে দেখালো এরাই ভাই বহুত হয়ে গেছে এই গেম আর না। অনেকে তো বিএমএক্স ট্রিপল এক্স গেমটার সঙ্গে পরিচিত। এই গেমটাতে একটু খারাপ, মানে এইটিন প্লাস অ্যান্ড খারাপ খারাপ ইঙ্গিত দেওয়ার কারণে অনেক দেশে ব্যান। এই হচ্ছে সেই গেম, আমরা গেমের ভিতরে চলে আসছি। আর এই বেডি দেখতে পারতেছো সাইকেল চালাচ্ছে, এই হচ্ছে আমাদের গেমের মেইন ক্যারেক্টার, I mean আমি। আর এই গেমটার মূলত মানে কাজ হচ্ছে আমাদের বিভিন্ন শহরে যেতে হবে অ্যান্ড ট্রাক্স পূরণ করতে হবে। I mean আমরা একটা সুপার গার্ল, এক কথায় কোনো বিপদ হলে সেইটাতে আমাদের টাস্ক পূরণ করতে হবে এবং তাদের হেল্প করতে হবে। আর হেল্প করাই হচ্ছে আমাদের কাজ এই গেমের ভিতরে। আমাদের প্রথম টাস্ক এখানে পেয়ে গেছি। এইখানে একটা লোক বিপদে পড়ছে, I mean কি করছে আচ্ছা বুঝলাম না। ওকে আচ্ছা এর ব্যাপারে ব্যাপার দেখাচ্ছি তোমার, দাঁড়াও। এই বক্সটা আমরা নিয়ে নিছি and এক জায়গায় লোকেশন দেখাচ্ছে, মেবি আমাদের ওইখানে দিয়ে আসতে হবে and দিয়ে আসলে আমরা টাস্কটা পূরণ করতে পারবো। এই দেখো এইগুলা যেতে হবে। And এই করলে আমাদের লাভ কি? কোনো লাভ না, গেম তো ভাই গেমই। আর এই গেম কেন ব্যান আমি তো কোনো ইঙ্গিত বুঝলাম না এই গেমের। হ্যাঁ আছে, বাট এতটাও এইটিন প্লাস না। এই নাও তোমার বক্স অ্যান্ড আমাদের মিশন কমপ্লিট। আমাদের নেক্সট মিশন আগুন ধরে গেছে, আমাদের সাইকেল চালাই বাঁচাতে যেতে হবে, কেন সুইচ অফ করতে হবে ওইখানে। আর মূলত এই গেমটা দুই একটা টাস্ক আছে যেগুলো একটু আপত্তিকর। I mean এক ঘরের ভিতরে আমরা আর কিছু I mean আচ্ছা ওইটা বাদ, ওই টপিকেরও হয়। আর একে আমরা প্রথম আগে হেল্প করতে হবে। দুই একটা টাস্ক ছাড়া সবগুলোই অনেক খেলতে মজা, আমার কাছে তো ভালোই লাগলো ভাই খেলতে। এই যে সুইচগুলো আমাদের অফ করতে হবে তাড়াতাড়ি সাইকেল চালিয়ে ওইখানে যেয়ে। এই পাশ থেকে ঘুরে এই যে আমাদের সামনে সেই লোকেশনটার সামনে চলো, let's go. And exact এর উপর একটা, এর উপর একটা, ডান। তারপর এই গেম আমি আরও খেললাম অ্যান্ড আরও মজা নিলাম। কিছু কিছু এইটিন সিন আছে একদম নর্মাল, এইগুলো চাইল্ডের কি ক্ষতি করবে আমি বুঝলাম না। আচ্ছা যাই হোক ভাই, অন্য দেশে ব্যান থাকুক থাকুক, আমাদের দেশে ব্যান নেই, তুমি এইটা আনন্দে খেলো। তো এই হলো আমাদের টপ চারটা গেম যেগুলো দুনিয়ার ভিতরে সবচেয়ে বেশি পপুলার ব্যান হওয়ার কারণে। এখন তুমি বলো আসলে এর ভিতরে কোন গেমটা ব্যান হওয়ার যোগ্য?